ওয়াও, এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অতুলনীয়। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে ব্যাট হাতে অবিশ্বাস্য ব্যাটিং তান্ডব চালিয়ে বোলারদেরকে কাঁদিয়ে দ্রুততম অর্ধশতকের রেকর্ড গড়লেন সাকিব আল হাসান। তার এমন বিধ্বংসী ব্যাটিং তান্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে দলের কোচ সহ ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকাররা। দর্শক, আজ সিপিএলে লুসিয়া কিংসের বিপক্ষে মাঠে নামে সাকিবের অ্যান্টিগা ফালকনস। আর দলের দুই উইকেট পড়ার পর চার নম্বরে ব্যাটিং করতে নামেন সাকিব আল হাসান। এদিন শুরু থেকেই বিধ্বংসী ব্যাটিং তান্ডব চালিয়ে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যান সাকিব আল হাসান। ইনিংসের বারোতম ওভারে ডেভিড উইসির বলে টানা তিনটি চার এবং দুটি বিশাল ছক্কা হাঁকান সাকিব আল হাসান। ডেভিড উইসির পাঁচ বলেই তিরিশ রান সংগ্রহ করেন সাকিব আল হাসান। সেই সাথে মাত্র বিশ বলে নিজের ক্যারিয়ারে দ্রুততম অর্ধশতক তুলে নিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। এদিন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে চার ছক্কার বৃষ্টিতে প্রতিপক্ষ বোলারদেরকে কাঁদিয়ে ছাড়েন সাকিব আল হাসান। এদিন শেষ পর্যন্ত ছাব্বিশ বলে পাঁচটি চার এবং পাঁচটি বিশাল ছক্কার মার দিয়ে দুশো চৌত্রিশ স্ট্রাইক রেটে একষট্টি রান করে আউট হয়ে সাজঘরে ফেরত যান সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে, সেই সাথে বাংলাদেশের জাতীয় দলে সাকিব আল হাসানকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।